শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। কেন বাংলার ঘরে ঘরে পূজিত হন মা পৌষ লক্ষ্মী, জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। বাংলা ক্যালেন্ডারের হিসাবে বছরের নবম মাস হলো পৌষ মাস। পৌষ মাসকে অনেকে কিন্তু সৌভাগ্যের মাসও বলে থাকেন। এই মাসে অনেকে করে থাকেন পৌষ লক্ষ্মীর পূজা। মা পৌষ লক্ষ্মীর সম্পদ প্রদায়িনী। অনেক জায়গায় মাকে ধনলক্ষ্মী নামে পূজা করা হয়ে থাকে, কারণ ধন অর্থাৎ খাদ্য শস্যই হল প্রকৃত সম্পদ, তাই তিনি ধান্যলক্ষ্মী নামেও পূজিতা হন। লক্ষ্মী হলেন নারায়ণের স্ত্রী নারায়ণী। তিনি হলেন শ্রী ও সমৃদ্ধির প্রতীক। বাংলার প্রতিটা গৃহস্থের ঘরে ঘরে প্রতি বৃহস্পতিবারে তিনি পূজিতা হন। আশ্বিন কার্তিক মাসে কোজাগরী ও দীপান্বিতা লক্ষ্মী পূজার পরই বিশেষ করে কৃষি নির্ভর পল্লী বাংলার ঘরে ঘরে হয় পৌষ লক্ষ্মীর আরাধনা। নতুন ফসলের অন্ন দিয়ে ভোগ দিয়ে বিশেষ আড়ম্বরের সঙ্গেই পূজা করা হয় দেবী পৌষ লক্ষ্মীর। সাধারণত লক্ষ্মী পূজার মতনই পৌষ লক্ষ্মীর পূজারও মূল আয়োজন করে ঘরে ঘরে মহিলারা, মহিলা সদস্যেরা। আগের দিনে বাড়ির উঠোনে গোবর জল দিয়ে নাতা দেওয়া হতো, ধানের মড়াইতে দেওয়া হতো শ্রীচিহ্ন অথবা মঙ্গল চিহ্ন, সব জায়গায় দেয়া হতো আলপনা। অনেক বাড়িতে চাষের জিনিসেরও পুজো দেওয়া হয় এই দিনে। মা লক্ষ্মীকে দেওয়া হয় নতুন চালের পিঠে ও পায়েস। মানা হয় ভক্তি ও বিশ্বাসের সাথে অচল থেকে যদি মা লক্ষ্মীর পূজা করা হয় কিভাবে তার আশীর্বাদ পাওয়া যাবে সেই কথাই তুলে ধরেছি এই ভিডিওর মাধ্যমে। আপনাদের কাছে একটাই অনুরোধ রইল বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখবেন। আর ব্লগটি দেখতে দেখতে কিছু যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের যে কোনো মতামত কমেন্ট বক্সে লিখতে পারেন। তো চলুন, আমার যারা বন্ধু হয়ে পাশে আছেন আমার পাশে বন্ধু হয়েই থাকবেন, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন সরাসরি পূজায় চলে যাই। আর মা লক্ষ্মীর মঙ্গল সামগ্রী আমি একটি থালার মধ্যে একটি ধান, মা লক্ষ্মীর ওড়না, নারায়ণের পৈতে, আর এইটা আমি এনেছি লক্ষ্মীর ঘটের উপরে আচ্ছাদন দেবো বলে, আর আলতা, সিঁদুর, কড়ি, কিছু টাকা, পদ্মবীজ, সুপারি, এইসবই দিয়ে মা লক্ষ্মীর সব কিছু আমি জোগাড় করে নিলাম। আর এইটা আমার ধুনোদানি, আর এটা ধূপদানি, এটা মা লক্ষ্মীর ঘট পাতার সিংহাসন, ডাব, এগুলো তো যারা যারা আমার ব্লগ প্রত্যেক দিন দেখেন তারা তো দেখে নেন। আর এটা মা লক্ষ্মীর আজকে ঘটি, মানে ঘরটা আজকে একটু বড় পাতবো।
পঞ্চপ্রদীপ, প্রদীপ সব কিছু আমি জোগাড় করে নিয়েছি। আর এটা আমার জল শঙ্খ, মানে যেটা দক্ষিণাবর্তী শঙ্খ, কারণ মা লক্ষ্মীর পূজায় সমস্ত কিছু জোগাড় করে নিয়ে বসলে আর উঠতে নেই দশবার। কারণ কি, পূজায় বসে একবার বসে একদম শেষে শঙ্খ বাজিয়ে ব্রতকথা পড়ে উঠতে হয়। আর হাতে একটু গঙ্গা জল নিয়ে নিলাম। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। নিজেকে আচমন করার জন্য আর একবার হাতে গঙ্গা জল নিয়ে নিলাম। হাতকে শুদ্ধ করে ধুয়ে হাত জোর করে নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিভা যৎসরেত কুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। আর সুন্দর করে পুষ্পগুলির উপরে একটু গঙ্গা জল আর চন্দনের ছিটা সুন্দর করে দিয়ে দিলাম। নমো পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াবকীর্ণে হং ফট স্বাহা। এই বলে পুষ্পগুলিকে চন্দন আর গঙ্গা জলের সাহায্যে শুদ্ধিকরণ করে নিলাম। এরপর ধূপ প্রদীপ জ্বালিয়ে নেওয়ার জন্য প্রদীপের নিচে আতপ চাল দিলাম আর একটু ফুল দিয়ে প্রদীপের জায়গাটি আমি সাজিয়ে নিলাম সুন্দর করে। পূজায় বসার আগে প্রদীপ প্রত্যেক দিন জ্বালিয়ে নিতে হয়। আর আমি ঘি দিয়ে প্রদীপ জ্বালাই, তবে আজকের দিনে চেষ্টা করবেন আপনারা ঘি দিয়েই প্রদীপ জ্বালাতে, না হলেও তিল তেল দিয়ে জ্বালাবেন, সর্ষের তেলের নয়। ধূপ প্রদীপ সুন্দর করে জ্বালিয়ে নিলাম। আর আমি এবারে আলপনা দিয়ে নেব। আমার এই জায়গাটি সাদা বলে আমি আজকে চালের গুঁড়ি করে মধ্যমা আঙুল দিয়ে মা লক্ষ্মীর শ্রীচরণ এঁকে নিলাম। মানে যদি আমি জল দিয়ে আলপনা দিই একটু আপনারা বুঝতে পারবেন না, আমি ওর জন্যই সুন্দর করে মা লক্ষ্মীর শ্রীচরণ এরকম করে এঁকে নিলাম। আর চারিদিকে একটু ফুল দিয়ে আমি সাজিয়ে দেবো, সেটাও দেখিয়ে দেবো। আর সুন্দর করে মা লক্ষ্মীর সিংহাসনটা আমি একটু আতপ চাল আর একটু ফুল দিয়ে সাজিয়ে নিলাম। আর মা লক্ষ্মীনারায়ণকে আমি বসিয়ে দিলাম, কারণ আমার বিগ্রহ মা লক্ষ্মীর একার নয়, নারায়ণ সাথে থাকে। আর মা লক্ষ্মীর বাহন পেঁচাকেও বসিয়ে দিলাম। এরপরে একটি রুমালের মধ্যে একটু গোলাপ জল আর একটু অগরু সুন্দর করে একটু দিয়ে আর একটু গঙ্গা জল দিয়ে সুন্দর করে লক্ষ্মীনারায়ণের বিগ্রহকে আমি মুছিয়ে নিচ্ছি। সুন্দর করে মুছিয়ে নিই, নাহলে যদি স্নান করানো যায় স্নানও করাতে পারবেন পঞ্চামৃত করে। আমি প্রত্যেক দিন স্নান করাই না। সঙ্গে পেঁচাকেও মুছিয়ে নিলাম।
এরপর শ্রী নারায়ণকে একটি অশ্বগন্ধা চন্দনের তিলক দিলাম আর মা লক্ষ্মীর কপালে একটু সিঁদুরের ফোঁটা দিলাম আর পেঁচার কপালেও একটু সিঁদুরের ফোঁটা দিয়ে দেবো। এরপর সুন্দর করে আমি একটি হলুদ রঙের গাঁদা ফুলের মালা পরিয়ে দিচ্ছি। আজকের দিনে মা লক্ষ্মীকে হলুদ গাঁদা ফুলই দিতে হয়। আর ওইটা সামগ্রীটি যেটি আমি সাজিয়ে নিয়েছিলাম ওর মধ্যে একটি ধানের ছড়াও দিয়ে দিলাম, কারণ আজকের দিনে ধান ছাড়া লক্ষ্মী পুজো হয় না। সিঁদুরের মানে গাছ কৌটো সেটাও দিলাম। আর এই মঙ্গল সামগ্রীটা কি কি দিলাম আমি একটু পরে সে দেখিয়ে দেবো সুন্দর করে। এরপরে মা লক্ষ্মীর ঘটের যেখানে বসাবো আলপনা চারিদিকে ফুল দিয়ে দিয়েছি আর ঘরটাতে একটা পুত্তলিকা এঁকে নিচ্ছি। জয় মা লক্ষ্মী। মানে এগুলোকে এইটাকে বলা হয় নারায়ণ চিহ্ন। সুন্দর করে তেল সিঁদুরের ইয়ে দিয়ে পুত্তলিকা এঁকে নিলাম। আর দুই দিকে দুটো করে চারটে তিলক দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হলো। এরপরে আমি যে পাতাটি নিয়েছি অগ্রভাগে মধ্যভাগে আর গোড়ার দিকে তিনটে করে সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম, তেল সিঁদুরের ফোঁটা। আর আমি আম্রপল্লব যে নিয়েছি এটা আপনার মানে পুরো শখাটা নয়, পাঁচটা পাতা নিয়েছি, কারণ কি ঘটে দিতে এটা সুবিধাও হয় আর দেখতেও খুব ভালো লাগে। পাঁচটা পাতাতেই অগ্রভাগ মধ্যভাগ শেষের ভাগ দিয়ে দিলাম সুন্দর করে তিল সিঁদুরের ফোঁটা। আর পানটাতে দিলাম পাঁচটি ফোঁটা সিঁদুরের। এরপরে এই বলে সিংহাসনটি আমি বসিয়ে দিলাম আর সুন্দর করে একটু মাটি দিলাম। আপনারা যদি চান তুলসী তলার মাটি দিতে পারেন, গঙ্গা মাটি দিতে পারেন, কিংবা ফুল গাছের মাটিও দিতে পারেন। যে মাটি শুদ্ধ সেটি দেবেন। মাটির মধ্যে একটু গঙ্গা জল দিয়ে দিলাম, কারণ শুকনো মাটি দিতে নেই, একটু ভেজা মাটি দিতে হয়। সব থেকে মা লক্ষ্মী গ্রামের দিকে গোবর মাটি দিলে সব থেকে ভালো হয়। একটু দূর্বা দিয়ে দিলাম আর কিছু ধান দিলাম।
আর একটু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। আর আমার এই মা লক্ষ্মীর সিংহাসনটি রূপোর, আমি রূপোর সিংহাসনের উপরেই ঘরটা পেতে রাখি। এই বলে ঘরটি আমি বসিয়ে দিলাম। এরপর আমি জলপূর্ণ করে নিচ্ছি ঘরটি। আর আপনাদের কাছে যদি গঙ্গা জল থাকে পুরোটাই গঙ্গা জলেই ভরবেন। আমার কাছে অল্প ছিল, তার জন্য আমি তিনবার একটু গঙ্গা জল দিয়ে দিলাম। আর মঙ্গল সামগ্রী হিসাবে একটি হলুদের গাঁট, একটি এক টাকার কয়েন, আর একটি কড়ি, লক্ষ্মী কড়ি, আর একটি সুপারি, আর একটু আতপ চাল। পঞ্চদ্রব্য মা লক্ষ্মীর ঘটে মঙ্গল সামগ্রী হিসাবে নিবেদন করতে হয়। এরপরে পঞ্চপল্লব আমি দিয়ে দিলাম সুন্দর করে। আর উপর থেকে আমার একটি পিতলের পঞ্চপল্লব ছিল সেটাও দিয়েছি। আর উপর থেকে পান পাতাটি দিয়ে দিলাম। আর উপরে আমি এই ডাবটি দিলাম। আর ফল হিসাবে আমি একটি হরিতকি দিয়ে রেখেছি, আর একটি হলুদ দিলাম উপরে। এই মঙ্গল সামগ্রী আমি প্রত্যেক বৃহস্পতিবারই দিয়ে থাকি। আর আজকের দিনের জন্য একটি ঘট আচ্ছাদন নিয়ে এলাম। পূজায় বসার আগে হাতে ফুল বেলপাতা সহযোগে এতে গন্ধপুষ্পে শ্রী গণেশায় নমঃ, গণেশ ঠাকুরকে আহ্বান করে নিতে হয়। আবার ফুল বেলপাতা সহযোগে পঞ্চদেবতা ভো নমঃ, এতে গন্ধপুষ্পে পঞ্চদেবতা ভো নমঃ। এরপর একটি হাতে পদ্ম ফুল নিয়ে ওম মহালক্ষ্মী নমো নমঃ, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ওম ধনপ্রদায় নমো নমঃ, ওম বিশ্বজনন্যে নমো নমঃ। হাতে ফুল বেলপাতা সহযোগে শ্রী নারায়ণের চরণে ফুল দিলাম। এতে গন্ধপুষ্পে শ্রী নারায়ণায় নমঃ। হাতে ফুল বেলপাতা নিয়ে শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ, এতে গন্ধপুষ্পে শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। আর একটি পেঁচাকেও ফুল দিয়ে দিলাম, পেঁচকায় নমঃ। একটি তুলসীপত্র চন্দন সহযোগে এ তানি সচন্দন তুলসী পত্রানি বিষ্ণবে নারায়ণায় নমঃ। আর মঙ্গল সামগ্রী একটি পানের উপরে আমি সুন্দর করে পাঁচ টাকা আর দক্ষিণা ছাড়া মা লক্ষ্মীর পূজা হয় না, আর পাঁচটি কড়ি যেগুলো বলে লক্ষ্মী কড়ি মায়ের, আর পাঁচটি পদ্মবীজ, পাঁচটি সুপারি সুন্দর করে দিয়ে আর একটি ফুল সহযোগে মা লক্ষ্মীর কাছে নিবেদন করলাম।
জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী বলে। আর একটু তেল সিঁদুরের ফোঁটা নিয়ে সুন্দর করে আর একটি ফুল সহযোগে মা লক্ষ্মীর ধানের উপরে পুজো করে দিলাম। আর একটু তেল সিঁদুরের ফোঁটা নিয়ে মা লক্ষ্মীর ধানের উপরে দিয়ে দিলাম। আর একটু হলুদের তিলকও আমি দিলাম। প্রত্যেকটি সামগ্রীর উপরে একটু করে সে তেল সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। এরপরে মা লক্ষ্মীর পূজা কোনোদিনই সম্পূর্ণ হয় না জল শঙ্খ না দিলে। আর ওর জন্য জল শঙ্খটি আমি বসালাম একটু হলুদ কাপড়ের উপরে। আর আমার এটি দক্ষিণাবর্তী শঙ্খ। আর জলপূর্ণ করে নিলাম ঘর জায়গাটি। আর এরপরে ওতে পাঁচটি ফোঁটা দিয়ে দিলাম চন্দনের, অশ্বগন্ধা চন্দনের ফোঁটা দিলাম। একটি ফুল সহযোগে শঙ্খের পূজা করে নিলাম। আর শঙ্খে তুলসীপত্র ফুল দিতে হয়, লক্ষ্মী নারায়ণের বাস হয় শঙ্খের মধ্যে। সুন্দর করে মা লক্ষ্মীর সামনে রেখে দিলাম। আর এবারে আমি একটু ফুলের ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি জায়গাটা। এরপর আমি ভোগ নিবেদন করব। ওর জন্য ভোগ নিবেদন তো আমি শুধু জায়গায় করতে পারবো না, একটু ফুল দিয়ে সাজিয়ে নিতে হয়। আর আমি তো পূজাতে কিভাবে জোগাড় করছি সবটা তো প্রথমে দেখলেন। আমি একটু দু রকমের মিষ্টি দিয়েছি, একটু ফল সুন্দর করে দিয়ে একটি ফুল সহযোগে আমার গুরু মন্ত্র জপ করতে করতে আমি নিবেদন করলাম। আপনারা চাইলে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে করতে ভোগ নিবেদন করা যায়। আর এতে চিঁড়ে, মুরকি, একটু কিচমিচ, তিলের নাড়ু, বাতাসা করে আমি ভগবানের কাছে ভোগ নিবেদন করলাম। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। হরে কৃষ্ণ মহামন্ত্র বলতে বলতে ভোগ নিবেদন করবেন। আর একটু ফুল সহযোগে জল নিবেদন করলাম। এরপরে হাতে ফুল বেলপাতা সহযোগে মা লক্ষ্মীর সামনে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে, যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভূয়াত্তদার্চনাৎ। এই বলে তিনবার বলতে হয়। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে, যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভূয়াত্তদার্চনাৎ। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে, যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভূয়াত্তদর্চনাৎ। এই বলে পুষ্পাঞ্জলি দিয়ে নিতে হবে। হাত জোড় করে মা লক্ষ্মীর স্তোত্র পাঠ করে নিতে হবে। ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে, যথা তং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা, ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্বলা ভূতি হরিপ্রিয়া, পদ্মা পদ্মালয়া সম্পদ পদ্মা শ্রীপদ্ম ধারিণী, দ্বাদশ শৈতানি নামানি লক্ষ্মীং সংপূজ্য জফটেত, স্থিরা লক্ষ্মী ভবেত্তস্য পুত্র দ্বারা দিভি সহ।
अष्टलक्ष्मी मम ग्रहधनं पुरय पुरय नमः।
ॐ ह्रीं श्रीं क्रीं श्रीं कुबेराय अष्टलक्ष्मी मम ग्रहधनं पुरय पुरय नमः। ॐ ह्रीं श्रीं क्रीं श्रीं कुबेराय अष्टलक्ष्मी मम ग्रहधनं पुरय पुरय नमः। ॐ ह्रीं श्रीं क्रीं श्रीं कुबेराय अष्टलक्ष्मी मम ग्रहधनं पुरय पुरय नमः। ॐ ह्रीं श्रीं क्रीं श्रीं कुबेराय अष्टलक्ष्मी मम ग्रहधनं पुरय पुरय नमः। ॐ ह्रीं श्रीं क्रीं श्रीं कुबेराय अष्टलक्ष्मी मम ग्रहधनं पुरय पुरय नमः। ॐ ह्रीं श्रीं क्रीं श्रीं कुबेराय अष्टलक्ष्मी मम ग्रहधनं पुरय पुरय नमः। ॐ ह्रीं श्रीं क्रीं श्रीं कुबेराय अष्टलक्ष्मी मम ग्रहधनं पुरय पुरय नमः। ॐ ह्रीं श्रीं क्रीं श्रीं कुबेराय अष्टलक्ष्मी मम ग्रहधनं पुरय पुरय नमः। ॐ ह्रीं श्रीं क्रीं श्रीं कुबेराय अष्टलक्ष्मी मम ग्रहधनं पुरय पुरय नमः। ॐ ह्रीं श्रीं क्रीं श्रीं कुबेराय अष्टलक्ष्मी मम ग्रहधनं पुरय पुरय।
এরপর আমি মা লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
এরপরে সব শেষে মা লক্ষ্মীর ধ্যান মন্ত্র পাঠ করে নিতে হয়। পাশাক্ষ মালিকম্ভ শ্রীনিভার্যাস্য সৌমায় পদ্মাসনস্থাং ধ্যায়েচ্চ শ্রিয়ং ত্রৈলোক্য মাতরম গৌরবর্ণাং সুরূপাঞ্চ সর্বালঙ্কার ভূষিতাং রৌমপদ্র ব্যগ্রকরাং বরদাং দক্ষিণে নতু। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপর আমি মা লক্ষ্মীর পাঁচালি সব শেষে পাঠ করে নিচ্ছি মা লক্ষ্মীর সামনে। আর আমার পূজা ভুল ত্রুটি যা কিছু হয়েছে মা লক্ষ্মী তুমি নিজ গুণে ক্ষমা করে দিও। আর আমি যেভাবেই পূজা করেছি মা গো, তুমি তোমার মনের মতো করে গ্রহণ করো। এই বলে এবার আমি মা লক্ষ্মীর কাছে মনস্কামনা জানিয়ে প্রণাম করে নিলাম। আর যারা আমার ব্লগটি রোজ দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। আর যারা নতুন বন্ধুরা আমার পূজা আজকে দেখলেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর লাইক কমেন্ট শেয়ার করবেন, প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আপনাদের যদি কিছু বলার থাকে, যদি কিছু জানার থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর চলুন দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মী সকলের মঙ্গল করো মা।